আসসালামু আলাইকুম। এখন রান্না করব ছোট ডাটা দিয়ে টেংরা মাছ। এটা একটা আঞ্চলিক খাবার। আসুন রেসিপিটা শুরু করা যাক। ছোট ডাটা দিয়ে টেংরা মাছ রান্না করার জন্য এখানে আমি ছোট ছোট ডাটা নিয়েছি। এটা শাকের ডাটা, একটু বড় হলে শাক রান্না করা যায়, আবার এভাবেও খাওয়া যায়। মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিব 10-12টা, হাফ কাপ পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতন, তেল দিয়ে দিব 2-3 টেবিল চামচ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মাখাই নিয়েছি ভালোভাবে। টেংরা মাছগুলো দিয়ে দিব, মাখাই নিব একটু। পানি দিয়ে দিব 1 কাপ পানি, আর একটু লাগবে, আর একটু দিব। রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ, আরও একটু পানি দিয়ে দিব। এটা আমি একবারে চচ্চড়িও করব না, বেশি ঝোলও রাখবো না। মোট 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলাটা ধরায় রান্না করব 3-4 মিনিট। ফিরে আসছি 3-4 মিনিট পর। তরকারিতে বলক চলে আসছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব স্বাদ মতো। আবারও ঢেকে দিয়ে রান্না করব 3-4 মিনিট। ফিরে আসছি 3-4 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে আমার।
এটা ঝোল কমাবো না, এটাকে বলে মাখা মাখা ঝোল। এটা আঞ্চলিক খাবার। আশা করি বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা কতটা স্বাদের হয় এই মাছটি রান্না করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।